12তম বোনাস পাবেন 4,09,600 টাকা, 13তম বোনাস পাবেন 8,19,200 টাকা। এই 13টা বোনাসের মাধ্যমে আপনি টোটাল ইনকাম করবেন 16,38,200 টাকা। আচ্ছা বলেন তো, এই 16,38,200 টাকা ইনকাম করলেন, কত টাকা কোম্পানিতে বিনিয়োগ করছেন বলেন? কত টাকা? বিটেককে কোনো টাকা দিয়েছেন যে যার কারণে বিটেক আপনাকে এই টাকাটা দিচ্ছে? যে ভাই 20,000 দেন, আমি 5 বছর পরে আপনাকে 16 লাখ দিচ্ছি, এরকম বলছে? কি কাজ করেছেন যে এখানে বিটেক আপনাকে 16,38,200 টাকা দেবে? কি কাজ করেছেন? কেনাকাটা করেছেন, তাই না? আচ্ছা ব্যাপারটা কি এরকম যে বিটেকে আসছেন বিধায় কেনাকাটা করা লাগতেছে, এরকম? এটা তো আপনি এতদিন করে আসছেন, তাই না? ভবিষ্যতেও করতে হবে। শুধু এতদিন সিস্টেমের বাইরে করেছেন, এখন সিস্টেমের ভিতরে করছেন, এটাই পার্থক্য। ওই যে বুলেটের মতো। হ্যাঁ, that means আপনি যে খরচটা করছেন ওই খরচের থেকে একটা ডিপোজিট হচ্ছে, কোম্পানি ডে বাই ডে আপনার হাতে তুলে দিচ্ছে, যেখানে খরচ থেকে কিছুই পাওয়ার আশা করতেন না, এখন যদি পান, এবং এই 16টা 13টা বোনাস পাওয়ার জন্য যদি 13 বছরও লাগে, এখানে কারো কোনো সমস্যা আছে? কারো কোনো লস আছে? মজার ব্যাপার হচ্ছে 13 বছর মনে হয় লাগবে না, কারণ বর্তমানে কোম্পানির যে গ্রোথ, এই গ্রোথ অনুযায়ী প্রতি 2 মাসে একবার করে বোনাস ঢুকতেছে, প্রতি 2 মাসে। বোঝা গেছে? তার মানে আপনারা হিসাব করেন যে 13টা বোনাস পেতে কতদিন লাগতে পারে। তবে এটা ডিপেন্ড করে টোটালি কোম্পানির গ্রোথের উপরে, কি পরিমাণ সেল হচ্ছে, কি পরিমাণ সিস্টেম ব্যবহার করছে, তার উপরে ডিপেন্ড করে। কারণ কি, আপনি কেনাকাটা করলে আপনি ক্লাব হবেন, আপনার জন্য আরেকজন বোনাস পাচ্ছে, তাই না? তার মানে আপনাকে আগে সিস্টেম ব্যবহার করতে হবে। তো আপনার দেখা দেখি অন্যরা যখন সিস্টেম ব্যবহার করবে তখন আপনার বোনাসগুলো আগে আসবে। ক্লিয়ার? এখানে এখানে মানে কারোর সাথে কোনো ফিকশন নাই, প্রত্যেকের কেনাকাটার উপর থেকে প্রত্যেকের ইনকাম আসে, মনে রাখবেন, প্রত্যেকের কেনাকাটার উপর থেকে প্রত্যেকের ইনকাম আসে। ক্লিয়ার? এখন আসেন, আপনি 1 মাস বা 2 মাস বা 3 মাস কেনাকাটা করে 100 পয়েন্টের মালিক হয়ে গেছেন। আচ্ছা, পরবর্তী 2-3 মাসে 4 মাসে কি আবার 100 পয়েন্ট হতে পারে না? তখন কি হবে? তখন আপনার নামে সেম আবার আরেকটা ক্লাব চালু হবে। আপনার এই আইডিতে দেখবেন প্রথম ক্লাব, সেকেন্ড ক্লাব অপশন আছে। যারা একাধিক ক্লাবের মালিক তারা দেখবেন সিরিয়ালটা এভাবে আছে। তার মানে আপনি সারা জীবন যতবার 100 পয়েন্ট সংগ্রহ করবেন ততবার একটা করে ক্লাবের মালিক হবেন, আর প্রত্যেকটা ক্লাব থেকে আপনি 16,38,200 টাকা ইনকাম করবেন।
ক্লিয়ার? বোঝা গেছে? তো আমি যে বলেছিলাম আপনি যে ব্যয়টা করেন, খরচ করেন, এই খরচের 100 গুণেরও বেশি আপনি রিটার্ন পাবেন। বোঝা গেছে? এভারেজে আপনি হয়তো 20,000 টাকা খরচ করে 100 পয়েন্টের মালিক হয়েছেন, তাই না? এই খরচ করে যে বাজারটা করেছেন, এই বাজারটা কি বিটেকের ব্রাঞ্চের মালিককে দিয়ে গেছেন না বাসায় নিয়ে গেছেন? তারপরেও ধরে নিলাম 20,000 টাকা আপনার খরচ, তাই না? এই খরচের মাধ্যমে আপনি রিটার্ন পাচ্ছেন কত? 16,38,200 টাকা। তাহলে খরচ করছেন 20,000, পাচ্ছেন কত? 100 গুণেরও বেশি। কি আমার ক্যালকুলেশন মিলে? তবে ধৈর্য ধরতে হবে, এটার জন্য তাড়াহুড়া করলে হবে না। আপনি কেনাকাটা করে 100 পয়েন্ট সংগ্রহ করলে সিস্টেমে ডে বাই ডে আপনার এই বোনাসগুলো আসবে। তো আপনি আজকে ক্লাব মেম্বার হয়ে গেছেন, এবার লিডারকে আপনি ফোন দিচ্ছেন এক সপ্তাহ পরে, ভাই আমার তো বোনাস ঢোকে না, ভাই আমার তো বোনাস ঢোকে না। আরে ভাই, এতদিন তো কিছুই পান না, এতদিন তো কিছুই পান না, তাই এখন এত তাড়াহুড়া কেন? হ্যাঁ, তো ধৈর্য ধরতে হবে, এই বোনাসগুলো ডেফিনেটলি আসবে। অলরেডি আমাদের কোম্পানি থেকে নবমতম বোনাস অলরেডি পেয়ে গেছে, নবমতম বোনাস পেয়ে গেছে। তার মানে কে পেয়েছে? যে আগে ক্লাব মেম্বার হয়েছে সে, ঠিক আছে? এখন বলেন তো, এই কাজটা করার জন্য, বাজার করার জন্য পড়াশোনা জানার প্রয়োজন আছে?